এই শ্রাবণ শোনো তো,
কি হয়েছে?
আরে স্ট্যান্ড করো সাইকেল, কার সাইকেল ও কোনদিন নিয়ে এসো?
এটা আবার কার সাইকেল? এটা আমার সাইকেল। হ্যাঁ,
আরে তুমি না বাদেম মা টই টই করে সাজা ঘুরে বেড়াও, কাজ কাম করো না, সাইকেল কি নিয়ে এসে বন্ধ করতে
না, সাইকেল আবার কোন দিকে নিয়ে আমু? এটা সাইকেল কিনছি।
কিনছো? টাকা পাইলে কই?
হ্যাঁ, অনলাইনে ইনকাম করছি।
অনলাইন সেটা আবার কি?
অনলাইন বুঝোস না, স্মার্ট একটা পোলা পান, খেতে কাজ করস, তোর বাপে দিকে খেতে কাজ করে, তুই তো পড়াশোনা করছস আগে।
না করছি তো, কিন্তু এগুলো তো জানি না, এটা কি
অনলাইনে এখন মাসে, এখন প্রথম মাসে 10,000 টাকা
মানে পাইছো প্রথম মাসে?
প্রথম মাসে পাইছি। এটা আরো আগে কিনছি, 10,000 টাকা প্রথম মাসে পাইছিলাম।
এ কি আমিও পাবো 10,000 টাকা?
ও এখন অ্যাকাউন্ট খুললে তো এই এখন অ্যাকাউন্ট খুললে তাহলে পাইবি মাসে 10,000, তারপর আস্তে আস্তে 50,000 এরকম অনেক।
ও তা তা আমি তো বুঝি না, তাহলে আমার একটা ই করো, একটা অ্যাকাউন্ট খুলে দাও, তাহলে আর খেতে কাজ কাম করতে ইচ্ছা করে না।
আর সমস্যা নাই, খুলে দিবনি, কিন্তু টাকা লাগবে প্রথমে অ্যাকাউন্ট খুলতে।
টাকা লাগবো?
হ্যাঁ
আচ্ছা, তা আমি টাকা ম্যানেজ করে আমি তাহলে বিকেলে অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ওই যে আমাকে ওই যে আড্ডা দেই পোলা পাইন, জানোস তো কই আড্ডা দেই, ওখানে তাহলে চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে তাহলে যাও, আমি বিকেলে অ্যাকাউন্ট খুলবো না তাহলে।
হ্যাঁ, টাকা নিয়ে আসিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আমিও টাকা ভালো হবে না। ও ভাই আছো তুমি?
হ্যাঁ আমার নাইসস। আচ্ছা বস।
হ্যাঁ আমি তো আইছি। তো ও কি অ্যাকাউন্ট খুলতেছে?
হ্যাঁ, ওরে একটা অ্যাকাউন্ট খুলে দিলাম, দিতাছি, এখন দিব, দুইজনে একসাথে দেবো।
তাহলে অ্যাকাউন্ট তো সবাই খোলে অ্যাকাউন্ট এখন।
ওই যে স্কুল, যারা স্কুলে পড়ে অগো হাতে মোবাইল ফোন, এখন তো বাংলাদেশে সবার হাতে মোবাইল ফোন, পিচ্চি থেকে শুরু করে এখন একটা মানে কইরা দেই ভবিষ্যৎ।
তাহলে তাহলে আমি এই খেতে কামারে কাজ না করে আমিও তো তাহলে অনলাইনে ঘরে বসে তাহলে ইনকাম করতাম।
হ্যাঁ এখন
এই যে ভাইয়ের মোবাইল আনিছি আমি, এটা দিয়ে তাহলে খুলে দাও।
ও বাবা, এটা তো ভাই নাকি চুরি টুরি করছস?
না তুমি তো কইলে যে টাচ মোবাইল ছাড়া নাকি হয় না, আমার তো টাচ মোবাইল নাই, তাই ওই ভাইয়ের কাছে নিয়ে
না, টাচ ফোন তো ছাড়া হবে না। আচ্ছা যাই হোক, এখন তো যেমন এখন একটা খোলা লাগবে, যেমন তোর বুঝাই আমি, যেমন তুই আমার অ্যাকাউন্ট খুলতেছিস একটা টাকা দিয়ে, যেমন ডলার দিয়া, কিন্তু টাকা দিয়ে ডলার কিন না,
অ্যাকাউন্ট কি একটা করা লাগবে? ডলার দিয়ে ওর ভিতরে খুলে দিবা তোমার টাকা দিয়ে।
ডলার ঢুকাইতে হবে তো ফোনে, আবার ডলার ঢুকাইতে হবে, ঢুকানোর পরে তোর আবার অ্যাকাউন্টটা করে দিতে হবে।
কত টাকা লাগবে বলো?
এখন ডলার এটা মনে কর সব অনেক বেশি, 6,000 পর্যন্ত লাগে। হ্যাঁ যাই হোক 5,000 দিলে চলবে।
আমার কাছে এই যে মানে 5,000-এর না 300 টাকা কম আছে, আর 200-300 টাকা আমি পরে দিয়ে দেবো তোমার।
আনছিস? আচ্ছা সমস্যা নাই, আচ্ছা আনছো যেহেতু।
তা আমার একটা অ্যাকাউন্ট তাহলে খুলে দাও, তাহলে অ্যাকাউন্ট খুললে আমি কেমনে কি করবো?
অ্যাকাউন্ট খুলি, আমি তো বোঝাই জিনিসটা। এখন মনে কর আমি তোর অ্যাকাউন্টটা খুলে দিলাম, হ্যাঁ, এটা অফলাইন আর অনলাইন ইনকাম দুই রকম।
হুম।
যেমন তুমি কিন্তু বসে থাকলে বেশি ডলার ঢুকবো না। আর তুমি যদি দেখো, যেমন আমি যেমন তোমার খুলে দিতেছি, আমার রেফার হইতাছে একটা, একটা রেফারেই তোমার অর্ধেক টাকা উঠে যাবো, ঠিক আছে? দুইটা রেফারে তোমার কিন্তু পুরো টাকা উঠে যাবো। তুমি যদি তোমার শিখাই দিই, তুমি যদি আরো দুজন যদি আনতে পারো তাহলে অফলাইন ইনকাম ভালো ঢুকবে।
মানে আমি যারে খুলে দেবো এর থেকেও টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা আসবে মানে ডলার।
তা খুলে দাও, তাহলে খুলে দাও।
আচ্ছা তাহলে খুলে দিলাম তাহলে, হ্যাঁ।
হুম, দাও দাও দাও।
তুমি আরো তুই কারো কইস যদি খোলে, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নেই, খুলে দাও আগে, আমি ইনকাম করি দেখি।
আচ্ছা দেখাই তোরে, এই দেখ, তো এখানে অ্যাপসে হাতে গুগলে যাবি, যাওয়ার পর ফরগেট দিবি, হ্যাঁ, ফরগেট দেওয়ার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট, হ্যাঁ, তারপরে এই ডলার ডলার ঢুকাইতে হবে এখন, হ্যাঁ,
আচ্ছা ঢুকাই দাও, তুমি খুলে দাও, আমার দেখা দাও ভালো করে।
এই যে, এই যে, আচ্ছা এই যে ডলার ঢুকছে। কি দেবো, নাম কি দেবো?
আমার নামই দিয়ে দাও।
হুমায়ুন।
হুম।
আচ্ছা, হুমায়ুন, হ্যাঁ ক্রেডিট হয়ে গেছে। এই যে এখন তোমার এই যে এতে আছে $10।
হ্যাঁ, ওরে আল্লাহ, $10 খোলার সাথে সাথে চলে আসে।
হ্যাঁ সাথে সাথে ওরা বোনাস দেয় না পাগল, আমি কি বললাম?
যাক, তাহলে তো আমি অনেক টাকা ইনকাম করতে পারবো না।
এই যে $10। আর এই যে ঢুকবো হচ্ছে তোমার রাত্রে বা 12টার পরে আবার $2 ঢুকবো অফলাইন ইনকাম, নতুন না, মোট $12 কিন্তু খোলার সাথে হয়ে গেল, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা
আর এটা উইথড্র দিবা কেমনে? তোমার আছে মানে একটা কার্ড আছে, এটিএম কার্ড
আছে একটা, ওই যে ব্যাংকের থেকে তুলে দিয়েছিল।
ব্যাংকের, এই যে এমন কার্ড দেখাই,
হ্যাঁ, একটা সমিতি করছিলাম, ওখান থেকে একটা কার্ড দিছিল।
ডলার কিন্তু বাংলাদেশে কিন্তু ডলার এই যে ভাঙ্গাইতে হয়, ভাঙ্গানোর পর আবার করতে হয়, হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে এই যে আচ্ছা করুক সমস্যা নাই।
টাকা পড়ে গেছে।
এই যে এই যে এরকম কার্ড, এরকম কার্ড আছে না?
হ্যাঁ, এরকম কার্ড আছে আমারও একটা, ওই যে সমিতিতে খুলে দিয়েছিল।
ওই যে এগুলো টাকা উড়াইতে হয় কোন জায়গা থেকে? ওই চারাবাগ চেনা আছে ওই যে বাজারে, ওইখানে এটিএম বুথ আছে, ওখানে যায় কিন্তু উড়াইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, চিনি ওখানে। আচ্ছা ঠিক আছে, খোলা হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া আর একটু, একবার ওকে, বুঝছো তো?
আচ্ছা ঠিক
ঠিক আছে। আচ্ছা আচ্ছা তাহলে যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে তোমার সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ইনকাম করি অনলাইন।
তাহলে দেখছো তো কিভাবে অ্যাকাউন্ট খোলা হয়, খুলে দিলাম। আর তুমি টাকা ব্যবস্থা করে তোমার আব্বুর থেকে নিয়ে ফোন টোন নিয়ে আমার কাছে আসবা, ঠিক আছে? তাহলে চলো উঠি এখন, চলো।
কিরে হুমায়ুন, তোর কয়দিন দেখলাম লুঙ্গি পরে খেতে কাজ করতেছিস, এখন আবার নতুন গেঞ্জি, এটা কই পাইছো? কই পাও?
আরে আমি তো অনলাইনে ইনকাম করতেছি। অনলাইনে ইনকাম করে প্রথম মাসে 10,000 টাকা পাইছি, ওই টাকা দিয়ে না এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট গেঞ্জি কিনেছি।
হ্যাঁ নতুন, আবার এই আগে তুমি খেতে কাজ করিস, এখন আবার নতুন গেঞ্জি কই পাস?
অনলাইন ইনকাম করছি না, এর লেগে 10,000 টাকা পাইছি।
এই অনলাইন কিন্তু ভালো না, এই শুনছি আমি অনলাইন ভালো না, অনলাইনে শুনি যে
তাই কি বলো অনলাইন ভালো না? অনলাইনে সবাই আনে, অনলাইনে ইনকাম করে, আর সবাই আনে অ্যাকাউন্ট খুলতেছে, তা তুমিও খোলো।
না না ভাই, আমি এটি করবো না ভাই। এই অনলাইনে অনেকে শুনি যে ধোকা খায়, টাকা ধোকা খায়, এটি করিস না, এটি করিস না পরে।
আরে না, এগুলো কিরা বলছে, এগুলো কিছুই না, পারলে পারলে তুমিও খুলো, ঠিক আছে?
এই হুমায়ুন, এই এদিকে শুনে যা, এদিকে এদিকে। কি সেদিনকে দেখলাম ফ্রি করে প্যান্ট গেঞ্জি, আজকে আবার জুতা চশমা, তুই কই পাস বুঝি না তো।
আরে কইলাম না আমি অনলাইনে ইনকাম করতেছি। আমার তো এই যে 4 মাসে আমার ইনকাম আছে 50,000 টাকা। এইভাবে যদি আমার 4 মাস পর পর 50,000 টাকা হয়, তাহলে বছরে কত টাকা হিসেব আছে?
না এটি ভালো না, এটি কিন্তু করিস না।
এই যে আমার আগে ছিল বাটন মোবাইল, এখন এরকম মোবাইল কিনছি, স্মার্ট স্মার্ট মোবাইল, ভিডিও কলে কথা কোয়া যায়।
মোবাইল কিনছিস আবার, তোর কপালে শুনি আছে, এসব অনলাইন বাদ দে।
আরে এই অনলাইন ইনকাম করতে গেলে টাচ মোবাইল লাগে। তুমি কি করতেছো? তুমি একটা অনলাইনে ই করো, একটা অ্যাকাউন্ট খুলে ফেলাও।
না না এটি আমার দরকার নেই, তুই করতেছিস কর, তোর কপালে শুনি আছে, এটি করিস না,
আরে কি বলো না বলো,
তুই এটি করিস না, বাদ দে, আমি কই দিলাম এটি বাদ দে কিন্তু এটি।
আরে কি বলো, অনলাইন ইনকাম করে এই নিয়ে অনেক টাকা ইনকাম হচ্ছে, আমারও হবে। তুমি আমার সহ্য করতে পারতেছো না। এই দেখো কি, এই দেখো কি কত টাকা,
না
60,000। দেখছো, 60,000 টাকা 4 মাস 15 দিন পরে 60,000 টাকা হয়ে গেছে।
যা তুই,
এই দেখো, এই আমি উঠাতে যাচ্ছি টাকা আমি।
যা তুই, যা তুই, তোরই আছে।
তুমিও দেখো, দেখো আমি বড় হয়ে যাবো এক সময়, তুমি আমার সহ্য করতে পারতেছো না। কে ভাই তুমি
হ্যাঁ ভাই, আমি তো
টাকা তুলছো?
বড় সর্বনাশ হয়ে গেছে ভাই,
কি কও, কি হয়েছে,
অ্যাপটা সব বন্ধ হয়ে গেছে,
কি কও?
অ্যাপ বন্ধ হয়ে গেছে। করিস না, আয় আয় চল সামনে চল, তোরা বোঝায় কই কি হয়েছে।
ওই
আরে এখন আমার লক্ষ লক্ষ টাকা আছে, প্রায় 5 লক্ষ মতো আছে।
চলো তো পাশে যায় কথা কই এক জায়গায়। না
তুই বস এনে বস।
কি কও ভাই তুমি, লাস্টে আমি কত টাকার ভিতরে দিছো না, ফিরে 1 লাখ টাকা। আমার জমি ছিল, সে জমিটাও বেশি আমি পরে অ্যাপস গুলো আপডেট দিছি, আরো বড় করছি। তুমি যেভাবে দেখা দিচ্ছ আমি এলাগুলো করছি, আমার এখন কি হবে না কদিনই?
আরে আমার 5 লাখ টাকা, আমি ভাবছিলাম একবারে উঠে একটা জমি কিনবো, হ্যাঁ এখন 5 লাখ টাকার আর বেশি আছে। আমি উঠাতে গেছি এটিএম উঠাইতে গেছি, কার্ড নিয়ে দেখি কার্ড ঢুকাইলাম, অ্যাকাউন্ট থেকে ডলার নাই, মাথা মতো হয়ে গেলো হ্যাং। তারপরে অনেক আশেপাশে দিয়ে গেলাম, কয় এই অ্যাপসটা অফ হয়ে গেছে। এখন আমি কি করবো, আমি তো একবারে পথের আগের মতো, আগের চেয়েও এখন ফকির হয়ে গেছি।
তাহলে তুমি এই জিনিসটা যাচাই বাছাই করে দেখাবে না আমাদের?
আরে কিছু হয়েছিল, মানে অনেক অ্যাপস আসে, আমি আরো কাজ করছি, এটাই দেখলাম অনেক বছর ধরে চললো। এখন থেকে এটা মাঝখানে এত টাকা একবার অফ হয়ে গেছে।
আমার বাসা থেকেও নিষেধ করছিল যে এগুলো করিস না, বেশি লোভ করা ভালো না। আমি তো বেশি লোভ করে ফেলাইছি, এই জন্য যে এই ক্ষতিটা হয়ে গেল। আসলে লোভ করা ঠিক না,
না ভাই, লোভ করা ঠিক না, যা হয়েছে ভুল হয়েছে আমগো, আর কাউরে এইসব আমি কমু না।
এ ধরনের অসাধু অ্যাপস গুলো আর আসলে করা ঠিক না।
না ভাই, না এখন আমার করার কিছু নেই,
অনলাইন মানে এগুলা, অনলাইনে কত ধরনের অ্যাপ যে রয়েছে যেগুলো দিয়ে এরকম ইনকাম করা যায়। তা আসলে আমাদের সাথে যা আছে উচিত যে আসলে এগুলো সবাই বলা যে এগুলো যেন না করে।
যা হয়েছে এগুলো করার না। আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় যা, এখন তোর আব্বু আম্মু কিছু কইলে ম্যানেজ করে নিস, আমার নাম আবার কইস না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে
আচ্ছা যা।
কি রে, তোর মন খারাপ কে?
ভাই। আমি তো 1 লাখ টাকা মার খেয়ে গেছি অনলাইনে ইনকাম করতে যাই।
আমি আগে কইছিলাম এগুলো অনলাইন সব প্রতারক, তুই এগুলো গেছিস কে?
আমি এখন পথের ফকির হয়ে গেছি, নিশ্চয় গেছি। কি করবো কও, আমি তো বুঝতে পারিনি। মানুষ বলে না লোভে পাপ, পাপে মৃত্যু। আসলে আমি বেশি লোভ করে ফেলাইছি, এই জন্য আমার 1 লাখ টাকা মার গেছে।
তুই এরই গেছো যেমন তুই তো ফকির হয়ে গেছিস, কি করবি তুই?
কি করবো ভাই, আমি সবারই নিষেধ করে দেবো যে অনলাইনে কেউ যেন এখন এই অ্যাপস খুলে যেন টাকা ইনকাম করার লোভে না পড়ে।
হ্যাঁ
এগুলো আসলে ঠিক না।
হ্যাঁ
আমরা যে দিনমজুর শ্রমিক, আমরা যে খেতে কাজ করে যে 2 টাকা পাই, এটাই আমাকে মেলা। আমরা কেউ লোভ করতে যাবো না আসলে। তুমি ভাই ঠিকই কইছিলে, আমি আর এগুলো করবো না।
হ্যাঁ ভাই, এইসব আর আর যাস না এসব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমিও নিষেধ করে দেবো সবাইকে।